সিরিয়ার রাজধানী দামেস্কের আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের জঙ্গি বিমান। তবে সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এসব হামলার বেশিরভাগই প্রতিহত করেছে। একটি সেনা সূত্রের বরাত দিয়ে সিরিয়ার সরকারি বার্তা সংস্থা সানা জানিয়েছে, শুক্রবার রাত এগারোটার পর চালানো ওই আগ্রাসনে শুধুমাত্র বিমানবন্দরের একটি গুদামের ক্ষতি হয়েছে মাত্র। ইসরায়েলি জঙ্গি বিমান থেকে দামেস্ক বিমানবন্দর লক্ষ্য করে নিক্ষিপ্ত বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করা হয়েছে বলে সূত্রটি জানিয়েছে। সিরিয়ার বেসামরিক বিমান চলাচল বিষয়ক মন্ত্রণালয়ের বরাত দিয়ে সানা আরও জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় দামেস্ক বিমানবন্দরের স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি হয়নি এবং বিমানের ওঠানামা স্বাভাবিক রয়েছে। লেবাননের আকাশসীমায় তিনটি ইসরায়েলি জঙ্গি বিমান অনুপ্রবেশ করেছে বলে খবর প্রকাশিত হওয়ার কিছুক্ষণ পর দামেস্ক বিমানবন্দরে এই হামলার ঘটনা ঘটল। ধারণা করা হচ্ছে, সিরিয়ার সঙ্গে নিজের সীমান্ত থাকা সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে লেবাননের ভিতর দিয়ে এসব জঙ্গি বিমান পাঠিয়েছে। সিরিয়ায় তৎপর উগ্র জঙ্গি গোষ্ঠীগুলোকে মদদ দিতে দখলদার ইসরায়েল মাঝে মধ্যেই সিরিয়ার উপর বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তবে এই ধরনের হামলা প্রতিহত করার জন্য গত অক্টোবরে রাশিয়া সিরিয়াকে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস তিনশো সরবরাহ করে। তখন থেকে সিরিয়ায় অভিযান চালানোর ক্ষেত্রে তেল আবিব যথেষ্ট সতর্কতা অবলম্বন করে আসছে। গতরাতে ইসরায়েলি হামলা ব্যর্থ করে দেওয়ার কাজে এস তিনশো ব্যবহৃত হয়েছে কিনা তা জানা যায়নি। ইরানের সঙ্গে ইউরোপের বাণিজ্যে হস্তক্ষেপ করতে পারে না আমেরিকা। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ বলেছে, ইরানের সঙ্গে আঠাশ জাতির এই ইউনিয়নের বাণিজ্যিক সম্পর্কের ওপর নিজের একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে না আমেরিকা। শুক্রবার প্রকাশিত এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন ইইউর পররাষ্ট্র ও নিরাপত্তা নীতি বিষয়ক প্রধান কর্মকর্তা ফেডেরিকা মগেরিনি। সাক্ষাৎকারে তিনি বলেন, একটি বিদেশি শক্তি সে যদি আমাদের ঘনিষ্ঠ বন্ধু হয়, তারপরও অন্য কোনো দেশের সঙ্গে আমাদের বৈধ বাণিজ্যিক সম্পর্কের ওপর সে নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে না। ইরানের পরমাণু সমঝোতা রক্ষা করার লক্ষ্যে ইইউ অবশিষ্ট আন্তর্জাতিক সমাজের সঙ্গে কাজ করে যাচ্ছে বলে তিনি উল্লেখ করেন। মগেরিনি বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ তার তেরোটি প্রতিবেদনে একথার সত্যতা নিশ্চিত করেছে যে ইরান এই সমঝোতা পুরোপুরি মেনে চলছে, কাজেই পরমাণু সমঝোতা বাতিল করার প্রশ্নই ওঠে না। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump গত বছরের মে মাসে ইরানের পরমাণু সমঝোতা থেকে তার দেশকে বের করে নেন এবং নভেম্বরে তেহরানের ওপর পূর্ণমাত্রার নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন ওই সমঝোতা রক্ষা করে তেহরানের সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। বিষয়টিকে আমেরিকা স্বাভাবিকভাবে নেয়নি এবং এই সম্পর্ক ছিন্ন করার জন্য ইউরোপের ওপর চাপ অব্যাহত রেখেছে ওয়াশিংটন।
মার্কিন সরকারের স্বপ্নের সে দিনটি কখনো আসবে না, জারিফ। ইরান সম্পর্কে মার্কিন সরকারের আতঙ্ক ছড়ানোর বিষাক্ত প্রচারণা আবারও জোরদার হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও এক টুইট বার্তায় দাবি করেছেন, বিশ্ব ইরানের হুমকিগুলোর ব্যাপকতা বুঝতে পেরেছে। ইসলামী ইরানের আঞ্চলিক প্রভাবে ক্ষুব্ধ পম্পেও এর আগে বৃহস্পতিবার কায়রোয় বলেছেন, তেহরানের উপর ওয়াশিংটনের চলমান নিষেধাজ্ঞাগুলো ইতিহাসের সবচেয়ে কঠিন নিষেধাজ্ঞা। ইরানের আচরণ কথিত স্বাভাবিক রাষ্ট্রের মতো না হওয়া পর্যন্ত দেশটির উপর আরও কঠোর মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। স্বাভাবিক আচরণ করা বলতে মার্কিন সরকার বাস্তবে তাদের সেবাদাস হওয়াকে বুঝিয়ে থাকেন, কিন্তু ইসলামী বিপ্লবের ওপর অবিচল ইরানকে আবারও সেবাদাস করার যে স্বপ্ন মার্কিন সরকারগুলো বিগত চল্লিশ বছর ধরে দেখে আসছে, তা স্বপ্নই হয়ে আছে। তাই ইরানের বিরুদ্ধে মার্কিন সরকারের ক্ষোভ ও অনুতাপ কেবলই বাড়ছে। মার্কিন সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা অতীতেও বারবার এ ধরনের চোখ রাঙানো বক্তব্য রেখেছেন। আসলে পশ্চিম এশিয়ায় ইরানের প্রভাব ও শক্তিমত্তা এই অঞ্চলে মার্কিন সরকার ও তার মিত্রদের হিসাব নিকাশকে ওলটপালট করে দিয়েছে। তাই যুদ্ধবাজ মার্কিন সরকার ইরানকে হুমকি হিসেবে তুলে ধরে এই অঞ্চলের সেবাদাস আরব সরকারগুলোর সহায়তায় রাজনৈতিক ও অর্থনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছে। কিন্তু এই অঞ্চলে মার্কিন সেনাসহ বিজাতীয় শক্তিগুলোর উপস্থিতি অশান্তি, বিভেদ ও সহিংসতা ছাড়া কখনো অন্য কিছু বয়ে আনেনি। মার্কিন সরকার যখনই যে কোনো দেশে হস্তক্ষেপ করেছে, সেখানে অসন্তোষ, দমনপীড়ন ও সহিংসতা ছাড়া আর কিছুই দেখা যায়নি বলে পম্পেওর বক্তব্যের জবাব দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী Javad Zarif. অন্যদিকে ইরানের যে আঞ্চলিক প্রভাব তা বিশ্বের শান্তি ও নিরাপত্তার সেবায় নিবেদিত। ইরানের সহায়তায় সিরিয়া ও ইরাকে তাকফিরি ওয়াহাবি সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের পরাজয়ী এর অন্যতম বড় প্রমাণ। ইরান কোনো একদিন কথিত স্বাভাবিক আচরণ তথা সেবাদাসমূলক আচরণ করবে ও পম্পেওর সাম্প্রতিক দাবি অনুযায়ী তেহরান একটি আরব সেবাদাস সরকারের মানবাধিকারের মডেল অনুসরণ করবে বলে যে স্বপ্ন মার্কিন সরকার দেখছে, সে দিনটি কখনো আসবে না বলে জারিফ উল্লেখ করেছেন। দুই হাজার তিন সালে ইরাকে মার্কিন হামলার ফলেই এই অঞ্চলে সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের উৎপত্তি ঘটেছে এবং হাজার হাজার নিরপরাধ মানুষের প্রাণহানি ঘটেছে বলে সম্প্রতি মার্কিন অধ্যাপক স্টিভেন ওয়াল্টো উল্লেখ করেছেন মার্কিন ফরেন পলিসি নামক সাময়িকীতে। ইরানি জাতি আর কখনও বিজাতি শক্তির হাতে অপমানিত হতে আগ্রহী নয় ও বিজাতীয়দের লেজুর হতে চায় না, বরং তারা সম্মান ও গৌরবের শীর্ষ পর্যায়ে যেতে চায় বলে ইরানের সর্বোচ্চ নেতা হজরত আয়াতুল্লাহিল উজমা খামেনি প্রায়ই উল্লেখ করে থাকেন। ইরানের বিপ্লবী জাতির হাতে মার্কিন সাম্রাজ্যবাদের ঐতিহাসিক পরাজয় ঘটবে বলে ইরানের সর্বোচ্চ নেতা সম্প্রতি মন্তব্য করেছেন।
আবারও ইরানের তেল কেনা শুরু করবে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার তেল শোধনাগার এসকে ইনোভেশন এর নির্বাহী পরিচালক কিম জুন জানান, আগামী এক মাসের মধ্যে আমরা ইরান থেকে আবারও অপরিশোধিত তেল আমদানি করতে যাচ্ছি। কিম জুন বলেন, সিউল ইরানের সঙ্গে তেল আমদানির ব্যাপারে আলোচনা চালিয়ে যাচ্ছে। জানুয়ারির শেষ কিংবা ফেব্রুয়ারির শুরুর দিকে ইরানের অপরিশোধিত তেলের চালান দক্ষিণ কোরিয়ায় আসবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তেহরান বিরোধী মার্কিন তেল নিষেধাজ্ঞার কারণে সিউল দুই হাজার আঠারো সালের নভেম্বরের আগেই ইরান থেকে তেল আমদানি পুরোপুরি বন্ধ করে দেয়। তার কিছুদিন পর সিউল ইরানের কাছ থেকে তেল কেনা অব্যাহত রাখার ব্যাপারে ছয় মাসের অনুমতি পায়। ইরানের তেল আমদানির ক্ষেত্রে দক্ষিণ কোরিয়া বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ। চীন ও ভারতের পাশাপাশি দক্ষিণ কোরিয়াও ইরানের অপরিশোধিত তেলের অন্যতম প্রধান ক্রেতা। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দক্ষিণ কোরিয়া ইরান থেকে প্রতিদিন দুই লাখ ব্যারেল অপরিশোধিত তেল আমদানি করবে। উত্তর কোরিয়া সফরে যেতে সম্মতি জানালেন চীনা প্রেসিডেন্ট Xi Jinping. চীনের প্রেসিডেন্ট Xi Jinping উত্তর কোরিয়া সফরে যেতে নিজের প্রস্তুতির কথা ঘোষণা করেছেন। উত্তর কোরিয়ার সরকারি বার্তা সংস্থা কেসিএনএ এই খবর জানিয়েছে। বার্তা সংস্থাটি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সাম্প্রতিক বেজিং সফরের প্রতি ইঙ্গিত করে বলেছে, এই সফরে Kim Jong Un দুদেশের মধ্যে সম্পর্ক স্থাপনের সত্তরতম বার্ষিকী উপলক্ষে চীনা প্রেসিডেন্টকে উত্তর কোরিয়া সফরের আমন্ত্রণ জানান। Xi Jinping ওই আমন্ত্রণ গ্রহণ করেন। তিনি এই সফরে গেলে তা হবে প্রথম কোনো চীনা প্রেসিডেন্টের পিয়ংইয়ং সফর। অবশ্য গত বছরও উত্তর কোরিয়ার গণমাধ্যমে চীনা প্রেসিডেন্টের সম্ভাব্য পিয়ংইয়ং সফর নিয়ে খবর প্রকাশিত হয়েছিল, যদিও সে সফরে যাননি Xi Jinping. Kim Jong Un চীনা প্রেসিডেন্টের আমন্ত্রণে গত সোমবার থেকে বুধবার পর্যন্ত তিন দিন বেজিং সফর করেন। কোরীয় উপদ্বীপের পরিবর্তিত পরিস্থিতিতে গত দশ মাসে এই নিয়ে চতুর্থবার চীন সফর করলেন উত্তর কোরিয়ার তরুণ নেতা। গত বছরের জুন মাসে সিঙ্গাপুরে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের মধ্যে বিরল সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। ওই সাক্ষাতে উত্তর কোরিয়া নিজেকে সম্পূর্ণ পরমাণু অস্ত্রমুক্ত করার প্রতিশ্রুতি দেয়। এর পরিবর্তে দেশটির উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পাশাপাশি উত্তর কোরিয়ার পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেয় আমেরিকা। কিন্তু ওই সাক্ষাতের কয়েকদিনের মাথায় মার্কিন প্রেসিডেন্ট Donald Trump উত্তর কোরিয়ার বিরুদ্ধে আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরেক বছরের জন্য নবায়ন করেন। পিয়ংইয়ং বলেছে, আমেরিকা প্রতিশ্রুতি মেনে চলে না বলে তার উপর আস্থা রাখা যায় না। ইসরায়েলি ক্রীড়াবিদদের ভিসা দেয়া হবে না, Mahathir Mohamad. মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Mahathir Mohamad বলেছেন, আগামী গ্রীষ্মে তার দেশে অনুষ্ঠেয় বিশ্ব প্যারাসুইমিং চ্যাম্পিয়নশিপ খেলতে ইসরায়েলি ক্রীড়াবিদদের মালয়েশিয়া প্রবেশ করতে দেয়া হবে না।
তিনি গতকাল শুক্রবার কুয়ালালামপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেছেন। মাহাথির বলেন, ইহুদিবাদী ইসরায়েলের দমনপীড়নের মোকাবেলায় ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানানো মালয়েশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ নীতি। এই নীতির আলোকে চলতি বছর মালয়েশিয়ায় অনুষ্ঠেয় ওয়ার্ল্ড প্যারাসুইমিং চ্যাম্পিয়নশিপে অংশ নিতে ইসরায়েলি সাঁতারুদের ভিসা দেয়া হবে না। মালয়েশিয়ার কুচিং শহরে আগামী পঁচিশে জুলাই বিশ্ব প্যারাসুইমিং চ্যাম্পিয়নশিপ শুরু হবে এবং তা চলবে চৌঠা আগস্ট পর্যন্ত। গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক গণমাধ্যমে এই খবর প্রচারিত হয়েছে যে প্যারাসুইমিং চ্যাম্পিয়নশিপে যাতে ইসরায়েলি ক্রীড়াবিদরা অংশ নিতে পারে সেই জন্য তাদেরকে ভিসা দিতে মালয়েশিয়া সরকারকে রাজি করানোর চেষ্টা করছে তেল আবিব। এই খবর প্রচারিত হওয়ার পর Mahathir Mohamad তার দেশের দৃঢ় অবস্থানের কথা ঘোষণা করলেন। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে মালয়েশিয়ার কূটনৈতিক সম্পর্ক নেই এবং দেশটির জনগণ ও সরকার সবসময় আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিনি জাতির প্রতি সমর্থন জানিয়ে এসেছে। জাকির নায়েককে ফেরত দেবে না মালয়েশিয়া, অনর আনোয়ার ইব্রাহিম। প্রখ্যাত ইসলাম প্রচারক জাকির নায়েককে ভারতের হাতে তুলে দিতে রাজি হয়নি মালয়েশিয়া। মালয়েশিয়ার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ওই দেশে বসবাসকারী জাকির নায়েককে প্রত্যর্পণের জন্য আরও নথি ও প্রমাণ চাই। জাকির নায়েককে ফিরিয়ে আনতে বছর খানেক আগে আবেদন করেছিল দিল্লি, কিন্তু মালয়েশিয়ার ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সম্প্রতি ভারত সফরে এসে বলেন, বিষয়টি দেখা হচ্ছে, তবে ভারতের কাছ থেকে আরও তথ্য প্রমাণ চাই। দুই হাজার ষোলো সালে ঢাকার গুলশানে হামলাকারী উগ্রবাদীদের কয়েকজন জাকির নায়েকের প্রচারে প্রভাবিত হয়েছিল বলে অভিযোগ ওঠে। সেই সময় জাকির নায়েক ওই অভিযোগ নাকচ করে বলেন, আমি শান্তির দূত, কখনো সন্ত্রাসবাদে উৎসাহ দেইনি। ভারত ইতিমধ্যেই জাকির নায়েক ও তার পিস টিভি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করেছে। সেই থেকে বিদেশে আছেন জাকির নায়েক। আপাতত তিনি মালয়েশিয়ায় আশ্রয় নিয়েছেন। দুই হাজার ষোলো সালের নভেম্বরে ইউএপিএ সহ ফৌজদারি দণ্ডবিধির বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে ভারতের জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। দুই হাজার সতেরো সালে জাকিরের বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারির আবেদন জানায় ভারত, কিন্তু সেই প্রচেষ্টাকেও ধাক্কা দিয়ে ইন্টারপোল জানিয়ে দেয় জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপে যুক্ত থাকার প্রমাণ দিতে পারেনি দিল্লি। আইনি প্রক্রিয়াও ঠিকভাবে অনুসরণ করা হয়নি। এবার আনোয়ার ইব্রাহিমের বক্তব্য হতাশ করল দিল্লিকে। তিনি স্পষ্ট বলেছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন মালয়েশিয়া সরকারের গোটা বিষয়টি আরও ভালো করে বোঝার প্রয়োজন রয়েছে। ভারতের অনুরোধের দিকটিকে আমরা সম্মান করছি, কিন্তু আমাদেরও আইনকানুন রয়েছে।